আর এক ভাই জানতে চেয়েছেন মেরাজ কখন হয়েছিল। আলহামদুলিল্লাহ, মেরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে হয়েছিল, এটা একটি সত্য এবং বাস্তব ঘটনা এবং মেরাজ সশরীরই হয়েছিল। মুসা বিন উকবা হতে একটি বর্ণনা পাওয়া যায় যে হিজরতের 6 মাস আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করেছেন, এটা একটি বর্ণনা রয়েছে। আর কেউ বলেছে নবুয়াতের 11তম বছরে মেরাজ হয়েছে। আবার ইমাম নববী এবং ইমাম কুরতুবী রাহিমাহুমুল্লাহ তারা বলেছেন নবুয়তের পঞ্চম বছরে মেরাজ সংঘটিত হয়েছিল। আবার কেউ কেউ বলেছেন নবুয়তের দশম বর্ষে 27শে রজব মেরাজ সংঘটিত হয়েছিল। অবশ্যই ইমাম নববী বলেন যে রবিউস সানি মাসে মেরাজ হয়েছিল এবং এই রবিউস সানি মাসের 27 তারিখে মেরাজ হয়েছিল। কিন্তু বিষয় হলো মেরাজ কোন সালে কোন মাসে কত তারিখে হয়েছিল এই নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। সুতরাং আমরা এর দ্বারা বুঝতে পারি যে মেরাজ কোনো নির্দিষ্ট মাস, দিন, তারিখ এই নিয়ে মতবিরোধে ভরপুর। কিন্তু সঠিকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিকারভাবে সহি সনদে মেরাজ যে রজব মাসের 27 তারিখ রাতে হয়েছিল এটা কোথাও সহি বর্ণনা নেই।